আমরা কিন্তু কম বেশি সবাই পিৎজা খেতে খুব পছন্দ করি, আর এরকম ক্রিমি চিজি পিৎজা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন রেসিপি দেখার জন্য স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদের আলফ্রেডো পিৎজা তৈরি করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজা, অনেক ক্রিমি আর চিজে ভরপুর, আর যেটা খুব সহজে ঘরেই বানাতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, এক টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি। শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ইস্টের সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন ডো তৈরি করার জন্য আমি এখানে ঈষদুষ্ণ দুধ নিয়েছি দেড় কাপ। এই দেড় কাপ দুধ আমি দুই থেকে তিনবারে মিশিয়ে তারপর ময়দার একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে ঈষদুষ্ণ পানি ব্যবহার করতে পারেন। তো আমি দুধ দুইবার দিয়েছি। আপনারা ডো তৈরি করার জন্য দুধ বা পানি যেটাই ব্যবহার করেন না কেন অবশ্যই দুই থেকে তিনবারে মেশানোর চেষ্টা করবেন। দুধ বা পানি যেটাই ব্যবহার করবেন সেটা যদি একবারেই ঢেলে দেন তাহলে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো ডোটাকে মথে এরকম নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা মাখানোর সময় প্রথম পর্যায়ে এরকম একটু স্টিকি মনে হতে পারে, কিন্তু আপনি যখন একটু তেল দিয়ে আবার ভালো মতো মথে নেবেন দেখবেন এরকম সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো মথে নিয়েছি। তারপর দেখেন আমার ডোটা কত সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এখন এটাকে আমি মিক্সিং বোলে একটু তেল দিয়ে তারপর ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় রেস্টে রেখে দিব। এখন যেহেতু শীতকাল, একটু রাইজ হতে সময় লাগতে পারে। এবার চলে যাচ্ছি পিৎজার উপরে টপিং তৈরি করার জন্য। এখানে একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে স্লাইস করেও কেটে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে চিকেনগুলো ছেড়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ হাইতে রেখে চিকেনটা ভেজে নিব। লো আঁচে ভাজলে চিকেন থেকে পানি বের হয়ে যেতে পারে। দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। বাকি যেসব মশলা আছে সেগুলো একটা একটা করে যোগ করে দিচ্ছি। এখানে আমি আদা, রসুন ও পেঁয়াজের পাউডার ব্যবহার করেছি এক চা চামচ করে। লাল মরিচ গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। সব মশলাগুলো নেড়েচেড়ে চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে ভেজে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি আদা, পেঁয়াজ, রসুনের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা, রসুন, পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। চিকেনের টুকরোগুলোকে ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এটা থেকে পানিটা শুকিয়ে চিকেনটা সিদ্ধ না হয়ে যায়। তো আমার সিদ্ধ হয়ে গেছে চিকেন আর পানিটাও শুকিয়ে গেছে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন হোয়াইট সস তৈরি করে নিব। আর এর জন্য ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা একটু গরম হলে গলে আসলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা এক মিনিট মতো ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা একটু বাটারের সাথে ভালো মতো ভেজে নিব এই এক মিনিট মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম দুধ। তো প্রায় দেড় কাপের মতো দুধ নিয়েছি আমি। প্রথমে এক কাপ দিয়েছি, এক কাপ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব বাকি যে হাফ কাপ দুধ রয়েছে সেটা দিয়ে দিয়েছি। এবার অরিগ্যানো দিয়ে দিচ্ছি আর সাথে চিলি ফ্লেক্স এক চা চামচ করে, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ক্রিম। চুলার আঁচটা এ সময় আমি লোতে রেখেছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এরকম থকথকে হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমার ময়দার ডোটাও সেট হয়ে গেছে, ময়দাটা ফুলে ডাবল হয়ে গেছে। ডোটাকে এখন পাঞ্চ করে এটার ভিতর থেকে এয়ার বাবলগুলো বের করে নিচ্ছি। এবার একটি রুটি বেলার পিঁড়িতে সামান্য ময়দা স্প্রেড করে এখন ডোটাকে আরেকটু মথে নিব, যাতে করে এটা আরেকটু মসৃণ হয়। তো আমি আরেকটু মথে নিয়েছি। এখন এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ বলে রেখে দিচ্ছি আর একটা ভাগ দিয়ে আমি পিৎজা তৈরি করব। তো রুটি বেলার পিঁড়িতে রেখে একটি বেলনি দিয়ে সুন্দর করে বেলে একটা বড় রুটির সাইজে আমি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। আপনারা চাইলে ময়দার ডো সরাসরি পিৎজা প্যানের মধ্যে নিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে বড় করে রুটির শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা টুয়েলভ ইঞ্চ পিৎজা প্যান নিয়েছি। এখন রুটিটাকে সুন্দর করে পিৎজা প্যানের ওপর বসিয়ে দিচ্ছি। পিৎজা প্যানে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি, যাতে করে বেক হওয়ার পর পিৎজাটা খুব সহজে উঠে আসে। চাইলে বেকিং পেপারও দিয়ে দিতে পারেন আপনারা। এখন রুটিটাকে আমি চারপাশে চেপে চেপে একটু সমান করে দিচ্ছি, যাতে সব জায়গায় একই রকম থাকে। সম্পূর্ণ রুটিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সমান করে চেপে চেপে দিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে করে এটা বেক হওয়ার পর ব্রেডের মতো ফুলে না ওঠে। এবার পিৎজার রুটির উপর প্রথমেই দিয়ে দিচ্ছি হোয়াইট সস তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে বেশি করে হোয়াইট সস নিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নিতে পারেন। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটা একটা করে আমি পিৎজার রুটির উপর সুন্দর করে বসিয়ে দিচ্ছি। কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিব হচ্ছে গ্রেট করা মোজারেলা চিজ, এটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো আপনারা যার যত বেশি চিজ খেতে ভালো লাগে ঠিক সে পরিমাণ চিজ আপনারা দিয়ে নেবেন। উপরে খুব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে আমি বেক করতে নিয়ে যাব একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি প্রিহিটেড ওভেনে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। পঁচিশ মিনিট পর আমি পিৎজাটা ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিৎজাটা কত সুন্দরভাবে বেক হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি এখন পিৎজাটা আপনাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই পিৎজাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। তো দেখলেন তো প্রিয় দর্শক, কিভাবে খুব সহজে ঘরে তৈরি করা যায় একদম রেস্টুরেন্ট স্টাইলে ইয়াম্মি পিৎজা। এভাবে ঘরে পিৎজা তৈরি করলে আপনাদের রেস্টুরেন্টের চেয়েও কম খরচ পড়বে আর পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর করে মজা করে তৃপ্তি সহকারে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপি শেয়ার করবেন। আমার আজকের পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নিচ থেকে একটুও পোড়া লেগে যায়নি। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ ও নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।